হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নারোয়ায় ঘুরতে ঘুরতে গড়াই নদীতে। আমার সাথে আছেন আরো কয়েকজন ভাই ব্রাদার আছে, সবাই মিলে গাড়ি নিয়ে বেড়াইতে আসছি। এখানে এসে দেখলাম অনেক সুন্দর নৌকা এখানে বেঁধে রেখেছে, দেখতে অনেক সুন্দর। এই পাশে রোদ দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে, একেবারে নদীর পাশে। অনেক সময় এই নদীর এসে পানিতে পড়তেছে, মনে হচ্ছে যে এখানে মানে চাঁদের মতো লাগতেছে, এমন একটা অবস্থা। কারণ মেঘলা মেঘলা আকাশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা একটু আকাশ আছে, যার জন্য এরকমটা মনে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে দারুণ। এই নৌকাটা আসলে চড়তে পারলে ভালো হতো। তো এখানে যে চড়ার জন্য যে মাঝি সে নেই, যার কারণে চড়া হচ্ছে না। তো আমার যে ক্যামেরাম্যান আছেন সে সুন্দর করে ভিডিও করছেন, আমি আপনাদের বলার চেষ্টা করছি, কিন্তু আমার বলার মাঝে আমার ক্যামেরাম্যান অনেক সময় এসে ঘুমায় যাচ্ছে, কারণ আমার কথা শুনতে শুনতে তার অনেক ভালো লাগতেছে, যার কারণে সে ঘুমায় পড়তেছে। তো ক্যামেরাম্যান খুব নতুন ক্যামেরাম্যান, খুবই ভালো ভিডিও করে। আপনারা চাইলে তার সাথেও আপনারা দেখতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমেই, অন্য একটা ভিডিওয়। তা আমাদের দেখে অনেকে হাসে, অনেকেই মজা পায়, আমরা অনেক মজা পাই, কারণ আমাদের দেখে যদি কেউ একটু হাসে বা ভালো লাগে তখন আমাদের অনেক ভালো লাগে। কারণ সবাই দুঃখ দিতে পারে, কিন্তু হাসাতে কয়জন পারে? আমাদের যদি হাসাতে পারে আমরা তো সফল। তাই কে কি বললো কে কি করলো এটা দেখি না কখনোই, কাউকে আঘাত দেওয়ারও চেষ্টা করি না। যতটুকু পারি সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, আর সবাইকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, যার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।